লোক। কার লোক? সরকারের লোক। এখন সরকারের লোক যদি কোনো বিরোধী দলের সাথে থাকে, এর অর্থটা কি? এটার অর্থ হইল এই সরকার বিরোধী দলের পক্ষে। কথা কয় না? এই এখন যে বাংলাদেশে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ঝামেলা টামেলা হয়, অকারেজ টকারেজ হয়, এর পিছনে কারণটা কি কইতে পারেন? এর কারণ হইছে কিছু লোক সরকারি ওদেরকে সাপোর্ট করে। আমার কথা বুঝে না? যে এর আইনের লোক আছে, এর বুঝে এগুলা। খিজির আলাইহিস সালামকে ইংরেজদের পতাকার নিচে দেখা যায়, এই জন্য আমি যাব না। তার মানে আল্লাহ চাইতেছেন এখনো যে ইংরেজরা এদেশে আরো কিছুদিন থাকুক। কয় যে আমরা তো দেখি না, কয় তোমরা যেহেতু দেখো না, তোমরা যাও। এ হইল ফজলুর রহমান গাঞ্জে মুরাদাবাদীর অবস্থা। তারপরে কি হলো? জানাজা হইল, দাফন হইল, কিন্তু মুন্সি তমিজউদ্দিনের পকেট থেকে ওনার সরকারি পরিচয় পত্রটা কোনো না কোনো ভাবে পড়ে গেছে কবরে। অফিসে গিয়া দেখে যে পরিচয় পত্র নাই, খেয়াল হয়েছে মনে হয় কবরে পড়ছে। আবার এলাকার জনগণের সহযোগিতায় কবর খনন করার পরে দেখে যে লাশের উপরে হাজার হাজার ফুলের মালা, এর উপরে পরিচয়পত্র। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কি লাশের উপরে কি? আর এটার উপরে? আর আমাকে দেশের নেতাদের উপরে কবরে ফুলের মালা দেখে ভিতরে না কবরের উপরে? আপনি যার কথাই কন না, আমি আর নাম নিলাম না। از برو چو گور کافر پر حلال। যাই ফুলের মালা দিয়া চুপচাপ দাঁড়ায় থাকে, একটাও তো সূরা ফাতিহা পারে না। আরে যারা বিসমিল্লাহর রাজনীতি করে তারা বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না। ওনার কথা কয় না, এটা তো আব্দুস সালাম পিন্টুর এলাকা, কথা কয় না? হ্যাঁ, ওই যে নাম দেখে আমি বুঝছি আর কি। বহুত আগের থেকে চিনি, কারণ আছে আমাদের এলাকাতে যেখানে আমি থাকি মোহাম্মদপুর, ওইখানে ওদের আত্মীয় আছে। আজ বেরোচ বিসমিল্লাহর রাজনীতি করে, বিসমিল্লাহটা ঠিক মতো পড়তে পারে না। আবার বিসমিল্লাহর রাজনীতি করার পরে কয় যে আমরা শরিয়া আইন চাই না।
কথা কয় না? বেআক্কল কোথায় কার আছে? এদেশে শরিয়া আইন চাবি না আর ক্ষমতায় চলে যাবি গিয়া, এত সোজা রে ওটা। কথা কয় না? এত সোজা, চুপে না থাকবি। তোর আমেরিকার বাবাদেরকে খুশি করার জন্য, রাশিয়ার বাবাদেরকে খুশি করার জন্য, ভারতের বাবাদেরকে খুশি করার জন্য শরিয়া আইন চাস না। আল্লাহ যদি চায়, তুই না চাওয়ার কে রে? কথা কয় না কেন? আল্লাহ যদি চান, তুই না চাওয়ার কে? আজকে গেছে 15ই নভেম্বর, খতমে নবুয়তের আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন। জামাতে হেরা বলছে, আমরা ক্ষমতায় আসলে সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। আর বিএনপি কি কয়, আমরা সংসদে আলোচনা করব। তোরা না ইসলামী মূল্যবোধের রাজনীতি করস? কথা এমনি কস কা ওটা? রাজনীতি করো না? از بیرون چون گور کافر پر حلال، اندرون قهر خدای عز وجل. از بیرون طعنه زنی بر بایزید، وز درونت ننگ می‌دارد یزید. ও দোস্ত আহবাব, কোন দিক থেকে কথা বলবো বুঝি না। تن همه داغ داغ شد و پنبه کجا کجا نهم. یک تن صد آرزو دل کجا کجا نهم. 16-17 বছরের জুলুম আর নির্যাতনে বুঝি এখনো কুকুরের লেজ সোজা হয় নাই। কথা কয় না কেন? 16-17 বছরের জুলুম আর নির্যাতনের পরে এখনো বুঝি কুকুরের লেজ সোজা হয় নাই। সোজা কথা বইলে দিলেই তো তাই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। তোরা ঘোষণা করস আর না করস, কাদিয়ানীরা, বলেন, কাদিয়ানীরা কি? তোরা ঘোষণা করস আর না করস, কাদিয়ানীরা কাফের। আল্লাহর ওয়াস্তে আমাদেরকে বাধ্য করিস না, আমাদেরকে বাধ্য করিস না দেশকে অস্থিতিশীল করার ব্যাপারে। কথা কয় না? মৌলভী বহুত ডেয়ারিং, কিন্তু বহুত ডেয়ারিং। সারা বাংলাদেশ সাফ করে ফেলাইছে 2021-এ। এই সাফের মধ্যে আমিও ছিলাম, 4 মাস 10 দিন জেলে আছিলাম। কি কি কচুটা করছস মৌলভী করে? শেষে তো নিজেরাই বাইকছস, কথা কয় না? নিজের পাকানো খানা নিজে খাইতে পারস না, আত্মীয় স্বজন কেউ খাইতে পারে না। কথা কয় না কেন? মনটায় বলে ইনশাআল্লাহ, এই দেশের মাটিও কপালে নেই। যার যা মনে চায়। না, এটা এমনি রাখো। বিষ করবো।
যা হোক ভাইরা, এগুলো তো প্রাসঙ্গিক কথা চলে আসে, এগুলো মূল কথা না। পরিচয়পত্র কবরের উপরে, কবরের ভিতরে, লাশের উপরে, ফুলের মালার উপরে পড়ছে। মুন্সি তমিজউদ্দিনের টেনশন ঢুকছে, এটা কেমনে কি হইল? যাইয়া জিজ্ঞেস করছে, তোমাদের এই লোকটা কি নেক আমল করতো? কোনো নেক আমল ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তো, কোরআন শরীফ পড়তে পারতো না। এশার নামাজের পরে যখন ঘরে আসতো, ঘরে আইসা কোরআন শরীফটারে হাতে নিয়ে এই আঙ্গুলটাকে কোরআনের লাইনের উপরে ঘুরায় আর মুখ দিয়ে একটা শব্দ বলে আর চোখ থেকে পানি পড়ে। কি শব্দ বলতো? ইয়াহু সচ কাহান, ইয়াহু সচ কাহান। আমার মাওলার এই কথাটাও সত্য, আমার মাওলার এই কথাটাও সত্য, আমার মাওলার এই কথাটাও সত্য। বিসমিল্লাহর বা থেকে ওয়ান নাসের সিন পর্যন্ত সত্য। কোরআনে অর্থনীতির আলোচনা, এটাও সত্য। কোরআনে রাজনীতির আলোচনা, এটাও সত্য। কোরআনে সমাজনীতির আলোচনা, এটাও সত্য। কোরআনে সংস্কৃতির আলোচনা, এটাও সত্য। কোরআনে স্বরাষ্ট্রনীতির আলোচনা, এটাও সত্য। কোরআনে পররাষ্ট্রনীতির আলোচনা, এটাও সত্য। কোরআনে পর্দার আলোচনা, এটাও সত্য। কোরআনে জেহাদের আলোচনা, এটাও সত্য। আমার মাওলার এই কথাটাও সত্য, আমার মাওলার এই কথাটাও সত্য। সত্য নি? কোরআন মজিদের সব কথা সত্য না একটাও মিথ্যা আছে? যখন হুজুররা আপনার বিবি আর মেয়ের পর্দার ব্যাপারে ওয়াজ করে, আপনে এরকম চিল্লান কেন? এই! তুই মসজিদ কমিটির সভাপতি বেটা, সেক্রেটারি বেটা, তোর হোলা মাইয়া সব উল্টা পাল্টা চলে, হুজুর যখন ওয়াজ শুরু করে তোর শরীরের মধ্যে আগুন লেগে যায়। ঘটনাটা ঠিক? সেপটা করি এলাম বেটা করির লগে। আমি তো এক জায়গার 20 বছর জুমা নামাজ পড়াই, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম জামে মসজিদ। আপনারা এখানে যে কয়জন বসছেন, আমার মসজিদের এক হইতে দুই কাতার মানুষ হবে, এক হইতে দুই কাতার মানুষ হবে, নাহলে তিন কাতার হবে। এত বড় মসজিদ আল্লাহ। হ্যাঁ। কত মাস্তানি দেয়াস বেটা, মুলুবি চিনস কারে কয়? কয় যে রঙের ডিব্বা দেখছে, এখনো রং দেখো নাই। মৌলবীর ডিব্বা দেখছো মিয়া, মৌলবি চিনো না কারে কয়? পাইছো তো ওই মৌলবি, যে মৌলবি তোমার ধমকেরে ডরায়, কিন্তু ওই মৌলবি দেখো নাই যে এই মৌলবীর ধমকে তুমি প্রস্রাব করে দিবা। কথা কয় না? হ্যাঁ, মনে করেন না যে হুজুর আনি এনে আইছে, আমার এলাকাতে বুয়া বুয়া আইছে, আমাগর ভয়। লাঠিটা দেখছেন নি একদম বাঁকা। বাঁকা লাঠি বুঝছেন নি? হ্যাঁ, এটার ভিতরে কারবার আছে। এই কা, এটাই তো কারণ, কাটাই মূল কারণ।
আমার মাওলারে, এই কথাটাও সত্য, আমার মাওলারে। আচ্ছা, নির্বাচন আমি ভালো মানুষকে ভোট দিব, এটা সত্য না মিথ্যা?
সত্য।
কথা কয় না কেন? এই, তুই যে বিএনপির থেকে সরতে পারস না, তুই যে আওয়ামী লীগের থেকে সরতে পারস না, তুই যে জাতীয় পার্টির থেকে সরতে পারস না, তুই একবার ইসলামের দিকে আসস না। কথা কয় না কেন? তোর কাছে 2 নম্বর ইসলাম ভালো না লাগলে 1 নম্বর ইসলামও তো আছে। এ না, অন টেস্ট একটা।